এবারে ট্রাম্পের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী কে হচ্ছেন? যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করবে স্কট_বেসেন্ট। যুক্তরাষ্ট্রের করনীতি, সরকারি ঋণ, আন্তর্জাতিক অর্থায়ন ও নিষেধাজ্ঞার মতো গুরুত্বপূর্ণ বিষয়াবলিতে নেতৃত্ব দিবেন তিনি। চলুন তার সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় প্রশাসনের জন্য ট্রেজারি সেক্রেটারি হিসাবে মনোনীত হয়েছেন স্কট_বেসেন্ট। তিনি একজন অভিজ্ঞ অর্থনীতিবিদ এবং global investment firm Key Square Group এর প্রতিষ্ঠাতা। এর আগে তিনি জর্জ সোরাস ফান্ড ম্যানেজমেন্টে চিফ ইনভেস্টমেন্ট অফিসারের দায়িত্ব পালন করেছেন। বেসেন্টের আর্থিক নেতৃত্বে দক্ষতা এবং বিনিয়োগের কৌশল তার সফলতার কারণে তিনি এই গুরুত্বপূর্ণ পদে মনোনীত হয়েছেন। স্কট_বেসেন্ট একজন খ্যাতিমান ব্যক্তি, যিনি আর্থিক বাজার এবং বিনিয়োগ পরিচালনার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি ইয়েল বিশ্ববিদ্যালয়ে অর্থনৈতিক ইতিহাসের অধ্যাপক ছিলেন এবং একাধিক প্রতিষ্ঠানে বোর্ড সদস্য হিসাবে যুক্ত ছিলেন। তার নেতৃত্বে ট্রাম্প প্রশাসন কর সংস্কার, বাণিজ্য নীতি এবং বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর প্রচেষ্টা করবে। এছাড়াও বেসেন্ট ট্রাম্প প্রশাসনের প্রথম প্রকাশ্যে সমকামী মন্ত্রী হতে যাচ্ছেন। তার মনোনয়ন সমাজের অন্তর্ভুক্তি এবং বৈচিত্র্যের দিক থেকেও একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। বেসেন্ট যুক্তরাষ্ট্রে এবং আন্তর্জাতিক পর্যায়ে অর্থনীতির উপর তার অভিজ্ঞতা প্রয়োগ করে নতুন নীতিমালা প্রণয়নের মাধ্যমে ট্রাম্পের আর্থিক এজেন্ডাকে এগিয়ে নিতে সহায়তা করবে। গত বাইশ নভেম্বর ডোনাল্ড ট্রাম্প তার নাম ঘোষণা করেন। বেসেন্টের নেতৃত্বে ট্রেজারি বিভাগের মূল লক্ষ্য থাকবে কর হ্রাস এবং বাণিজ্যিক চুক্তির পুনর্গঠন। পাশাপাশি তিনি কোভিড উনিশের পরে অর্থনৈতিক পুনরুদ্ধার কার্যক্রমে নতুন উদ্ভাবনী কৌশল চালু করতে পারেন বলে আশা করা হচ্ছে। ট্রাম্পের আর্থিক নীতিতে তার গুরুত্বপূর্ণ অবদান আগামী দিনে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক কাঠামোকে নতুন রূপ দিতে পারে। প্রচারের সময় ট্রাম্পের প্রশংসায় বেসেন্ট বলেছিলেন, নতুন একটি স্বর্ণযুগের সূচনা করতে যাচ্ছেন ট্রাম্প। তা হবে নিয়ন্ত্রণমুক্ত, কম দামে জ্বালানি এবং নিম্ন করের। অর্থমন্ত্রীর পদে বেসেন্টের নাম ঘোষণা করে ডোনাল্ড ট্রাম্প গত শুক্রবার নিজের সোশ্যাল মিডিয়ায় দেয়া একটি পোস্টে বলেন, বিশ্বের অন্যতম খ্যাতনামা আন্তর্জাতিক বিনিয়োগকারী এবং ভূরাজনৈতিক ও অর্থনৈতিক কৌশলবিদ হিসাবে স্কট বেসেন্টকে ব্যাপক সম্মান করা হয়। এছাড়াও যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রশাসনে শ্রমমন্ত্রীর পদে ছাপ্পান্ন বছর বয়সী লরি সাভেজ ডিরেমারের নাম ঘোষণা করেছেন ট্রাম্প। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।